Good morning সবাইকে, আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে পঁচিশে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। তার জন্য একটা লাইন, হে নূতন দেখা দিক আর বার জন্মের প্রথম শুভক্ষণ। তো কবিগুরু তো আমাদের মনে প্রাণে সবার আছেন। আর যে ক্লিপটা এখন দেখছো সেটা হচ্ছে আগের দিন রাত্রেবেলা আমার মেয়ের স্কুলে কিছু অনুষ্ঠান আছে, ও নাচ করবে সেখানে। তো দেখতেই পাচ্ছ রাত্রেবেলায় খাওয়া দাওয়ার পর আলতাটা পরিয়ে দিয়েছি, তার আগে মেহেন্দিটা পরিয়ে দিয়েছিলাম, এখন মেহেন্দিটাও তুলেও নিয়েছে। কালকে যেহেতু মর্নিং স্কুল, তো সকালবেলা এগুলো আর সম্ভব হবে না। যদিও হাতে আলতাটা পরানো যেত, কিন্তু আর দিলাম না, মুখে চোখে লাগাবে বলে। আর এখন সকাল ছটা বাজে, পুরো ওকে রেডি করে নিয়েছি, এখন স্কুলে নিয়ে যাচ্ছি। আমরাও যেহেতু যাব, তো স্কুলে গিয়ে দেখা হচ্ছে। এখন কবিগুরুর ছবিতে শ্রদ্ধা জানানো হচ্ছে মাল্যদান ও পুষ্পদান করে। তো দেখো এখানে আমার মেয়েও একটু পুষ্পদান করলো, আর ওরা একটা দিদি ছিল। তো আমার মেয়েকে সাজানোটা কেমন হয়েছে প্লিজ একটু কমেন্টে জানিও কিন্তু তোমরা। আর এই দেখো এখানে দাদা ভাই দিদি ভাই সবার সঙ্গে একটু ছবি তুলে নেওয়া হলো, ভিডিও করলো। তো দেখো আর প্রোগ্রাম তো শুরু হয়ে গেছে, তো তোমরা দেখতে থাকো। এদিকে প্রোগ্রাম চলছে আর এখন আমার মেয়ে আমার কাছে আসছে। আসলে ওর কোনো একটা প্রবলেম হয়েছে, শাড়ি বা কিছু একটা হবে, ওই জন্য দেখো এখন আমার কাছে আসছে যে ঠিক করার জন্য।
স্মারকলতা নিয়ে।
এগুলো হচ্ছে আমাদের মায়েদের গ্রুপ। তো দেখো এখানে আমরা সব বসে অনুষ্ঠান দেখছিলাম, তার মাঝে একটু ভিডিও করে নিলাম। আর এই দেখো এই পুচকিগুলো সব বসে আছে, দেখো সাজুগুজু করে, ওদের প্রোগ্রামটা হয়ে গেছে। এবার এদের নাচ হবে, তাই এখন প্রস্তুতি নিচ্ছে নাচের জন্য। আর এই দেখো এই পুচকিগুলো নাচ হয়েছে, তারপর মায়েদের কোলে এসে বসেছে। আর আমি যেই বলছি একটু হেসে দেখা না, ব্যাস মুখটাকে আরও কাছে নিয়ে আসছে দেখো ক্যামেরার। আর কি মিষ্টি লাগছে সবাইকে, কি সুন্দর সুন্দর জামা পরেছে, সাজুগুজু করেছে, খুব সুন্দর লাগছে।
বীণায় ওঠে কোন সুরে বাজি, মম অন্তর কম্পিত আজি। নিখিলের হৃদয় স্পন্দে মোর বীণা
এই নাচটা হওয়ার পর আমার মেয়ের নাচ আছে আর কি গ্রুপে। তো দেখো ওর ঘুমুরটা খুলে গেছে, তাই দিদিভাই ওটা ঠিক টাইট করে বেঁধে দিচ্ছে, না হলে তো নাচতে পারবে না, অসুবিধা হবে, তাই ও দাঁড়িয়ে আছে আর কি।
কোন সুরে বাজি, ওঠে কোন সুরে বাজি, চঞ্চল ছন্দে মোর বীণায় ওঠে কোন সুরে বাজি, মম অন্তর কম্পিত আজি।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে গান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে গান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে গান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে গান।
তোমার অশোকে কি সুখে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে। তোমার অশোকে কি সুখে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে। তোমার ঝড়ের তোলে মরমরিয়া উঠে আমার দুঃখ রাগের গান। তোমার ঝড়ের দোলে মরমরিয়া উঠে আমার দুঃখ রাগের গান। তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে গান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে গান। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায় রূপসাগরের গন্ধায়। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায় রূপসাগরের পাড়ের পানে উদাসী মন গায়। তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া মুক্ত চোখের রঙিন স্বপন আঁকা। তোমার আমার আকাশ চাওয়া মুক্ত চোখের রঙিন স্বপন আঁকা। তোমার চাঁদের আলোয় মিলায় আমার দুঃখ সুখের সকল অবসান। তোমার চাঁদের আলোয় মিলায় আমার দুঃখ সুখের সকল অবসান। তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে গান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে গান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে গান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে গান।
এই নাচের প্রোগ্রামটা এইমাত্র হলো, তারপর কোলে এসে বসেছে, তখন যেন মনে হয় কি যেন একটা শান্তি।
গেছে সোনার মন্দিরে। ডান হাতে তোর খড়গ জলে, বাহাত করে শঙ্কা হরণ, দুই নয়নে স্নেহের হাসি, ললাট নেত্র আগুন বরণ।
তো প্রোগ্রামটা তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি, তো কেমন লাগলো জানিও। আর এখন আমরা বাড়ি ফিরছি, তো পরবর্তী নেক্সট ব্লগে দেখা হচ্ছে। সবাইকে টাটা।